আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ফ্রিল্যান্সিংয়ের নতুন তাদের জন্য এই ভিডিওটা। কিছুদিন আগে একজন বায়ার আমার সাথে প্রতারণা করতে চেয়েছিল প্রক্সি কিনানোর মাধ্যমে। সে আমাকে দিয়ে প্রক্সি কিনিয়ে $336 আমার কাছ থেকে হাতিয়ে নিতে চেয়েছিল। কারণ আমি যদি তাকে প্রক্সি কিনে দিই, সেই প্রক্সির অনার হয়ে গেল, মাঝখান দিয়ে আমার ডলারটা চলে গেল। সিচুয়েশনটা এরকমই হইতো। তার সাথে আমি কীভাবে ডিল করছিলাম সেই কনভারসেশনটা আজকের ভিডিওতে থাকবে। আশা করি আপনারা অনেক বেশি উপকৃত হবেন এই ভিডিওটা দেখলে। বিশেষ করে যারা ফ্রিল্যান্সিংয়ে নতুন আসতেছেন তাদের ক্ষেত্রে কিন্তু $336 একটা ধাক্কা, এটা সামলানো অনেক কঠিন হয়ে যাবে। সো যেখানে প্রজেক্ট পাওয়ায় কষ্টের, সেখানে ফেক বায়ারের প্রতারণার শিকার হওয়াটা অনেক দুঃখজনক। সেজন্য আমি নতুনদের জন্য এই ভিডিওটা উৎসর্গ করছি। চলুন দেরি না করে চলে যাই ভিডিওর মূল পর্বে। এটাই হচ্ছে আমাদের কনভারসেশন। শুরুতে সে আমাকে একটা অফার পাঠায় যেটা ঘন্টায় $30 করে এবং তার লিমিট হচ্ছে সপ্তাহে 40 ঘন্টা। অর্থাৎ আপনার সপ্তাহে 40 ঘন্টা আপনি রেকর্ড করতে পারবেন, আপনি সপ্তাহে 40 ঘন্টা কাজ করতে পারবেন সর্বোচ্চ, এবং সেই 40 ঘন্টার জন্য সে $30 করে দিবে প্রতি ঘন্টায়। এরকম একটা অফার চলে আসে। এরপরে এই অফারটা অ্যাকসেপ্ট করার পরপরই ডেভেলপাররা বা একজন ফ্রিল্যান্সার কাজ শুরু করে দিতে পারে। সো কোনো কথা নাই, কোনো বার্তা নাই, সে আমাকে সরাসরি একটা অফার পাঠায় দেয়। সে অফারটা হচ্ছে এটা। সে আমাকে একটা ওয়েবসাইটের লিঙ্ক দেয়, তার নাকি সেই ওয়েবসাইটের মতো একটা ওয়েবসাইট লাগবে, সেটা হচ্ছে ওয়ার্ডপ্রেসে। হ্যাঁ, আমি ফর্মালি যেভাবে রিপ্লাই করি শুরুতে সেভাবে রিপ্লাই করলাম। বললাম যে hi Alice, thank you for reaching out. I notice you sent an offer for building a similar website to the Optimally Organic. Could you please share more detail about your requirements? Do you have any specific design preference, features or functionalities in mind? Looking forward to your response. আমি আসলে অনেক বেশি এক্সাইটেডও ছিলাম, আবার অনেক বেশি আতঙ্কিত হয়ে গেছিলাম। হুট করে এত ডলারের একটা প্রজেক্ট, এটা মনে হচ্ছিল যে কি কপাল খুলে গেল নাকি। এরপরে সে বলল যে I need complete website till Saturday. তখন বৃহস্পতিবার ছিল, সে শনিবারের মধ্যে কমপ্লিট ওয়েবসাইট চায় এবং সে আমাকে 40 ঘন্টা সময় দিবে ওয়েবসাইটটা কমপ্লিট করার জন্য এবং আওয়ারলি রেট হবে $30। সো তার নাকি আরও 3টা প্রজেক্ট আছে। কীভাবে আমাকে লোভ দেখাচ্ছে দেখেন, এই প্রজেক্টটা ছাড়াও আরও 3টা প্রজেক্ট আছে এদের, আমি কয়টা হ্যান্ডেল করতে পারবো?
Have you complete any project before? মানে একটা বায়ার, রিয়াল বায়ার যেভাবে ডিল করে একজন ফ্রিল্যান্সারের সাথে, সে কিন্তু সেইভাবে অ্যাপ্রোচ করতেছে সামনের দিকে। আমি বললাম যে আমি একটা মার্নস্ট্যাক ই কমার্স অ্যাপ্লিকেশন করছিলাম এই রিলেটেড ওয়েবসাইটের মধ্যে। সো আমি তার কাছ থেকে জিজ্ঞেস করলাম যে সে ওয়ার্ডপ্রেসে ওয়েবসাইট বানাতে চায় নাকি অন্য টেকনোলজি ইউজ করতে চায়, like Next.js or SEO friendly or high performance, মানে or Next.js which is SEO friendly and highly performant. Also regarding the three project website, how many do you completed by Saturday and what are the key features you require? সে বললো যে sure, no problem, but I want work good now, just one project till Saturday. আমি যে কোনো কিছু দিয়ে বানাতে পারবো, যে কোনো টেকনোলজি ইউজ করে বানাতে পারবো, যা জাস্ট তার দরকার হচ্ছে একটা ভালো ওয়েবসাইট। আমি বললাম যে could you please share the project detail including design preference, required feature, also do you have hosting and domain ready or I will need to set up as well? সে বলল যে sure, I have dedicated server. সে কিন্তু এখন প্রতারণার ফাঁদে কিন্তু যাচ্ছে। সে বলল যে sure, I have a dedicated server, I will share detail with you after buying proxy tool. সে কিন্তু বাইং একটা প্রক্সি টুল কেনার কথা বলছে। I will share dedicated server with you after hire you. You have to run timer, don't worry. সে বলতেছে যে আমি টাইমার অন করতে পারবো যদি আমি অর্ডারটা অ্যাকসেপ্ট করি। সো তার একটা প্রক্সি কিনা লাগবে এর আগে। What payment gateway would you like to integrate into your website? আমি কিন্তু ওয়েবসাইট রিলেটেড কথা বলতেছিলাম, সে চলে গেল একটা প্রক্সি কেনার দিকে। And I pay you 50, 50, 100 advance payment. সে আমাকে 550 দিবে, মানে advance, that will taxes. Will you please help me in managing? So I want you purchase the proxy plan. I will pay you advance payment including all the taxes. Proxy cost is 336. Just আমাকে তাকে $336 খরচ করে জাস্ট একটা প্রক্সি কিনে দিতে হবে, যেটার রেট হচ্ছে $336। Because I have to deliver one already completed project now today with this plan. Our client asking again and again. Our client requirement of proxy tool which exists for Generating website organic. So সে আমাকে প্রক্সি কিনাইতে বলতেছে। সো আমি বলছি, "Thanks for details. I have to be honest, I am not very familiar with proxy tools. Could you please explain a bit more about what type of proxy?" আমি চ্যাটজিপিটির সাহায্যে আমি তার কাছ থেকে প্রশ্ন করছিলাম বারবার। Our client requirements of proxy tools as it's generating website organic. Don't worry about money. Money is not a problem. You will get it, but I will give you bonus extra. দেখেন, সে আমাকে মানির কোনো সমস্যা হবে না বলতেছে, সে আমাকে এক্সট্রা চার্জ দিবে বলতেছে, জাস্ট এর কোনোভাবে এর টুলটা কিনে দিতে পারলে হইলো। কিন্তু এই টুলটা তো সে নিজেই কিনতে পারতো, আমাকে দিয়ে কেন কিনাতে হচ্ছে বা আমার টাকা খরচ করে কেন কিনাবে সে? I would like to ensure I fully understand your requirements and these tools will integrate with the project. Could we schedule a meeting? আমি একটা মিটিং লিঙ্ক দিতে চাচ্ছিলাম তাকে, তার সাথে ডিসকাস করার জন্য। আমি তাকে দেখতে চাচ্ছিলাম সে রিয়াল নাকি ফেক। সে বলতেছিল যে accept the offer, then I will be able to release the advance payment. এখানে কিন্তু অ্যাডভান্স পেমেন্টের ফাঁদে পড়া যাবে না। অ্যাডভান্স পেমেন্ট করার পরেও সেটা কিন্তু রিফান্ড করা যায় আপওয়ার্কের পলিসির মাধ্যমে। সো আমার একবার একটা রিয়াল বায়ারের সাথে এমন হয়েছিল যে সে আমাকে পেমেন্ট করছে, কিন্তু কি একটা জানি রুলস ব্রেকিংয়ের কারণে সে টাকাটা রিফান্ড চলে গেছিলো। ইভেন সে নিজেও শক হয়েছিল। পরে সে আমাকে ট্রিপ হিসাবে সেই পেমেন্টটা পাঠাই দিছিল আমার অ্যাকাউন্টে আবার পরে। বাই the way, কিন্তু ফেক বায়াররা তো আর যেটা রিফান্ড হবে সেটা তো আপনাকে ট্রিপ হিসেবে পাঠাই দিবে না। So sure, but now I am busy right now. Can we schedule a meeting after 1 hour? Before meeting I wants you to purchase the proxy. সে কিন্তু মিটিংয়ের আগেই প্রক্সিটা কিনে নিতে চাচ্ছে। So as I am employee in the company, so I am only allowed to make payment only on Upwork. That's why. এটা কেমন হইতে পারে যে আমি শুধু আপওয়ার্কে পেমেন্ট করতে পারবো, অন্য কোথাও পেমেন্ট করতে পারবো না? এটা আমাকে বোকা বানানো হচ্ছিল। আমি বলছিলাম যে unfortunately I won't have access to the funds immediately since the advance payment has minimum processing period of 5 days. আপনারা জানেন, আপওয়ার্কে 5 দিনের একটা সিকিউরিটি পিরিয়ডের মধ্য দিয়ে যাওয়ার পরই আপনি সেই ব্যালেন্সটা অ্যাভেলেবেল পাবেন, যদি কেউ আপনাকে কোনো টাকা বা ডলার আপনাকে সেন্ড করে।
So why are you worried you get the payment after? তুমি 2-3 দিন পরেই তো পেয়ে যাবা পেমেন্টটা, সো তুমি কেন চিন্তা করতেছো? I understand, but please try cooperate. I am paying you extra amount this favor. I know you will get the amount after. So বুঝতেই পারছেন যে I don't currently, আমি বুদ্ধি করে বললাম যে I don't currently have the cash on hand purchase the proxy tools up front. সে বললো যে now you can arrange just $130 for low budget plan, মানে তুমি জাস্ট $130 হলেও সংগ্রহ কালেক্ট করো, যেটা দিয়ে জাস্ট লো বাজেট প্ল্যানটা নেওয়া যাবে। কিন্তু এ প্রথমে বলছিল এর ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল একটা প্ল্যান কিনা, তাহলে সে আমাকে আবার $130 লো বাজেটের প্ল্যানের কথা কেন বলছে? For testing and also approval by our client. দেখছেন, আমি বলছি সরি I can't, দেন সাথে সাথে আমাকে সে ব্লক করে দেয়। প্রথমে কিন্তু সে আমাকে অফার সেন্ড করছিল যেটা আমি অ্যাকসেপ্ট করি নাই, কারণ সে ফেক বায়ার ছিল। পরে সে আমাকে নিজেই ব্লক মেরে দিল। অনেক সাবস্ক্রাইবার আছেন আমার যারা আমাকে কমেন্টে বলেছেন, মেসেজে বলেছেন যে অর্ডার প্লেস করার জন্য আমাদের কাছ থেকে টাকা চাই, আমাদের কাছ থেকে ইমেল চাই, আমাদের থেকে এই ক্রেডেনশিয়ালগুলো চাই। অর্ডার প্লেস করার জন্য ফাইবার, আপওয়ার্ক, যে কোনো মার্কেট প্লেস আপনার কোনো ধরনের এক্সট্রা ক্রেডেনশিয়াল লাগবে না। আপনার যে যে ক্রেডেনশিয়ালগুলো লাগবে সেটা আপওয়ার্ক অথরিটি আপনার কাছ থেকে নিয়ে নিয়েছে। সো নতুন করে তাদের কোনো ক্রেডেনশিয়াল অর্ডার কনফার্ম করার জন্য বা এরকম কিছুর জন্য আপনাকে কখনো দিতে হবে না। যদি তারা চায় তাহলে তারা ফেক বায়ার, আপনাকে প্রতারণা করার জন্য চাচ্ছে। আপনারা কখনোই আপনাদের ব্যক্তিগত কোনো তথ্য শেয়ার করবেন না তাদের সাথে। ব্যক্তিগত তথ্য বলতে পাসওয়ার্ড, অন্য যে কোনো ধরনের ক্রেডেনশিয়াল আপনারা কখনো তাদের সাথে শেয়ার করবেন না। অফার কনফার্ম করার জন্য কখনোই এক্সট্রা অ্যাডভান্স আপনাকে পেমেন্ট করতে হবে না। আপনি মার্কেট প্লেসে আসছেন আর্ন করার জন্য, কখনোই আপনি এমন করবেন না যে আপনি তাদেরকে উল্টা ডলার দিচ্ছেন। সো আশা করছি এই ভিডিও থেকে উপকৃত হবেন ইনশাআল্লাহ। আপনারা সতর্ক থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।